উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের রেজাল্ট তুমি ঠিক কিভাবে দেখে নিতে পারবে বাড়িতে বসেই এবং তার জন্য হাতের কাছে কোন কোন জিনিসগুলো তোমাকে রাখতেই হবে, যেগুলো সাহায্যে, যেগুলো সহায়তায় তুমি তোমার রেজাল্টটা চেক করে নিতে পারবে বাড়িতে বসেই। তো সেই সমস্ত তথ্য আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জানাতে চলেছি। তোমাদের জন্য নোটিফিকেশন কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে খুব তাড়াতাড়ি প্রকাশ হতে চলেছে, যেখান থেকে তোমরা জেনে নিতে পারবে যে কোন ওয়েবসাইট ভিজিট করলে তোমরা খুব সহজেই তোমাদের রেজাল্টটা বাড়িতে বসেই চেক করতে পারবে। কোন পদ্ধতিতে তুমি চেক করবে সেটাও কিন্তু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট উপস্থাপনায়। আর সেই উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম চ্যানেলে প্রত্যেককে স্বাগত। প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে, যাতে পরীক্ষার রেজাল্ট তোমাদের প্রত্যেকের খুব ভালো হয়। দেখো, এই থার্ড সেমিস্টারের পরীক্ষা সম্পর্কে নানান সমালোচনা, নানান যে বিতর্ক তৈরি হয়েছে এর আগে, সেইগুলোতে আমি আর আসছি না। কি সম্পর্কে কি বিষয়ে সেই যে বিতর্ক বিতর্কগুলো হয়েছে বা সমালোচনাগুলো হয়েছে সেগুলো আমি আর যাচ্ছি না। যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে এই যে থার্ড সেমিস্টারের রেজাল্ট সেটা আসলে কেমন হতে পারে, অধিকাংশ জনই কি পাশ করবে নাকি ফেলের হার বাড়বে, কি হতে চলেছে। তোমরা তো ইতিমধ্যেই জেনে গেছো যে ওএমআর ক্যান্সেলের যে সম্ভাবনাটা ছিল, যে টেনশনটা তোমাদের মধ্যে কাজ করছিল, সেই সম্পর্কে টেনশনটা কিন্তু তোমাদের অনেকটাই কমে গেছে। কারণ বোর্ড সভাপতির কথা অনুযায়ী ওএমআর প্রায় বাতিল হচ্ছে না বললেই চলে। বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সেই পন্থাটাকে নির্দিষ্ট করা হয়েছে যাতে সামান্যতম কারণে কারো ওএমআর নষ্ট না হয় বা বাতিল না হয়ে যায়। এইবারে নম্বরটা কেমন হতে চলেছে, পাস নম্বর কেমন হবে সেটাও কিন্তু তোমাদের জিজ্ঞাস্য, বা পাশের হার কেমন থাকবে এই সম্পর্কে একটা ছোট্ট তোমাদের তথ্য দিই। সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার্থী তোমরা মোট ছিলে এইবারের জন্য থার্ড সেমিস্টারে, সেটা হচ্ছে ছ লাখ ষাট হাজার সামথিং। তাহলে ছ লাখ ষাট হাজার যে পরীক্ষার্থী ছিলে তাদের প্রত্যেকে যে পরীক্ষা দিয়েছে এমন কিন্তু নয়, অনেক পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিয়ে উঠতে পারেনি। এবার যে পরিমাণ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েই উঠতে পারেনি, স্বাভাবিকভাবেই তারা পরীক্ষাই যদি না দিল রেজাল্টেরও আশা করতে পারবে না। তাহলে তাদের কি হবে, তারা পুনরায় চাইলে ফোর্থ সেমিস্টারের সময় থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি হিসাবে দিতে পারবে। যদি কোনো নির্দিষ্ট বিশেষ কারণে হয়তো সে অ্যাটেন্ড করতে পারেনি, পরীক্ষাটা বসতে পারেনি, তাহলে কিন্তু সেই সময় সে সাপ্লিমেন্টারি দিতে পারবে। এইবার এই যে রেজাল্ট তোমরা জানতে পারবে সেটা তোমরা অনলাইনে জানতে পারবে, এটাও জেনে গেছো। এই অনলাইনে রেজাল্টটা প্রকাশ হচ্ছে, সেখানে একটা নির্দিষ্ট ওয়েবসাইট অবশ্যই বোর্ডের তরফ থেকে নোটিফিকেশন আকারে জানানো হবে, যখন তখন ওয়েবসাইটের কথা বলে দেওয়া হবে। যদিও নির্দিষ্ট কিছু ওয়েবসাইট সম্পর্কে আর তথ্য আমাদের কাছে রয়েছে, কিন্তু সরকারি বিজ্ঞপ্তি জারি হলে তবেই সেটা জানানো উচিত। তো আমরাও বিজ্ঞপ্তির জন্যই অপেক্ষা করছি। সেই নির্দিষ্ট ওয়েবসাইটগুলো থেকে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে। এই রেজাল্টটা কেমন হবে সেটা সম্পর্কে যখন ভাবছো তখন একটু যে কথাটা বলতেই হয় সেটা হচ্ছে পাশের হার যে খুব খারাপ হবে বা খুব মানে একেবারে ভাবনার বাইরে এরকম কিন্তু ঘটবে না।
কারণ তোমরা যেমন তোমাদের ভবিষ্যতের কথা ভাবছো, তোমাদের যে চিন্তা ভাবনা এগিয়ে যাওয়ার ভবিষ্যতের দিকে সেটা সম্পর্কে যেমন চিন্তিত, তেমনি পাশের হার ঠিক কতটা থাকছে সেটা দেখানোটাও সরকারের দিক থেকে কিন্তু একটা চাপ থাকে। সেখানে খুব বেশি ফেল বা পাশ করে উঠতে পারেনি এটা কিন্তু সাধারণত হয় না, দেখানো হয় না। তুমি যদি বিগত বছরগুলোর ট্রেন্ড দেখো তাহলে দেখবে প্রতি বছরই পাস পার্সেন্টেজ হার কিন্তু বেড়েছে, মানে কিছু পরিমাণ হলেও সেটা বাড়ছে, এটাই দেখানো হয়। তো তার মানে কি হলো, পাশের হার খুব যে খারাপ হবে এমন কিন্তু নয়। তো তোমরা যারা যারা ভাবছিলে যে হয়তো ভীষণ খারাপ হবে, বিভিন্ন ভিডিওতে এসে তোমরা কমেন্টে সেটা জানিয়েছো যে কারোর নির্দিষ্ট একটা দুটো বিষয়ের কথা উল্লেখ করে বলেছো যে এই বিষয়গুলো খারাপ হয়েছে, এগুলোর ক্ষেত্রে কি হবে। তো তোমাদের সেটাই বলছি যে এই নিয়ে খুব বেশি চিন্তা করার কাজ নেই। তো স্বাভাবিকভাবে তোমরা ধরে নিতে পারো যে পাশের হার কিন্তু বাড়ছে এবং ঠিকঠাক জায়গাতেই থাকছে। এইবার কিভাবে চেক করবে অনলাইনে বাড়িতে বসে তুমি চেক করবে, তার জন্য হাতের কাছে যে জিনিসগুলো তোমাকে রাখতে হবে সেটা হচ্ছে অবশ্যই তোমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার আর ডেট অফ বার্থ, এগুলো তোমার হাতের কাছে রাখতে হবে। বোর্ডে যে নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি হবে সেই বিজ্ঞপ্তিতেই জানানো থাকবে বেশ কিছু ওয়েবসাইট অ্যাড্রেসের কথা, তারই যে কোনো একটা নির্দিষ্ট ওয়েবসাইট ভিজিট করে নিয়ে সেখান থেকে তোমাকে চেক করতে হবে। এবার চেকিং এর জন্য তোমাকে যে যে জিনিসগুলো পুট করতে হবে, সেখানে যে অপশানগুলো থাকবে, অপশান না, যে জিনিসগুলো ইনপুট করতে হবে তার মধ্যে অতি অবশ্যই তোমার রোল নম্বর লাগবেই, রেজিস্ট্রেশন নাম্বারটাও লাগবে, হয়তো ডেট অফ বার্থ লাগতে পারে, সেটাও তাহলে তোমাকে পুট করতে হবে। তারই সঙ্গে সঙ্গে ক্যাপচা কোডও দিতে হতে পারে। মানে ফরম্যাটটা ঠিক কিভাবে বিগত বছরগুলোতে যেরকম হয়েছে সেই অনুযায়ী আমি তোমাদের বলছি, তো এইবারেও নিশ্চয়ই এই পদ্ধতিতেই হবে। তাহলে roll number, registration number, date of birth এটা তোমাদেরকে হয়তো ইনপুট করতে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে একটা ক্যাপচা কোড যদি থাকে সেটা দিতে হবে, দিয়ে সাবমিট বাটন বলে একটা বাটন আসবে, সেখানে সাবমিটটা করে দিলেই কিন্তু তুমি তোমার রেজাল্টটা চেক করে নিতে পারবে। তোমরা কি কি পাবে, অবশ্যই তোমার নাম পাবে, সেখানে আরো যেগুলো যেগুলো পাবে, তোমার কতগুলো সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো পাবে, সেই সাবজেক্টগুলোর ফুল মার্কস কত সেই জিনিসটা থাকবে। মানে কোনোটা চল্লিশ যদি হয় চল্লিশ নম্বর, কোনোটা পঁয়ত্রিশ নম্বরে যদি কোনো সাবজেক্ট তোমার থেকে থাকে তাহলে সেটা, ওইভাবে ফুল মার্কসটা থাকবে। তারপর একটা অবটেন্ড মার্কস থাকবে। অবটেন্ড মার্কস অর্থাৎ কি, তুমি ওই ফুল মার্কসের মধ্যে কত পেয়েছো, তোমার প্রাপ্ত নম্বরটা কত, সেই জিনিসটাও কিন্তু ওখানে উল্লেখ করবে। আর এই জায়গায় তোমাদের বলে দিই যে এই যে তথ্যটা যখন তোমরা পাচ্ছ থার্ড সেমিস্টারে, থার্ড সেমিস্টারের রেজাল্টের কোনো হার্ড কপি যেহেতু তোমাদেরকে দেওয়া হবে না, তাই এর একটা কপি কিন্তু তোমরা অবশ্যই তোমাদের কাছে রাখবে।
তো এইভাবে এই পদ্ধতিতেই কিন্তু তুমি তোমার রেজাল্টটা বাড়িতে বসেই চেক করে নিতে পারবে। আর যারা যারা ভাবছো যে রেজাল্টটা কেমন হবে, হয়তো ভীষণ খারাপ হবে, তাদের জন্য বলি যে না, এই সম্পর্কে ভাবনা চিন্তাটা একটু কম করো, কারণ খুব বেশি খারাপ হওয়ার কথা নয়। আগেই বললাম যে সরকারিভাবেও কিন্তু চাপ থাকে, তাই সেখানে রেজাল্ট খুব একটা খারাপ দেখাতে গেলেও হবে না। এই যে এআই প্রযুক্তির ব্যবহার তোমরা শুনেছো যে কম্পিউটারে তো চেক হচ্ছেই ওএমআর, কম্পিউটারে চেকের পরেও কিন্তু আরো বেশ কিছু প্রযুক্তির ব্যবহার সেখানে করা হবে। তো এই ওএমআর ক্যান্সেল না হওয়ার জন্য এই প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে, মানে কি এটা কিন্তু অন্যান্য কম্পিটিটিভ এক্সামে করা হয় না। অন্যান্য যে সমস্ত পরীক্ষাগুলো এই পদ্ধতিতে হয়, ওএমআর সিটে হয়, সেখানে কিন্তু ওএমআর এই কম্পিউটার চেকিং হয়ে গেল এবং নির্দিষ্ট যে যে কারণগুলো এর আগে তোমাদের জানানো হয়েছে সেই সমস্ত কারণে ওএমআর বাতিল হয়ে যায়, তাকে রিচেক করার কোনো জায়গা আর কিন্তু থাকে না। কিন্তু তোমাদের যেহেতু প্রথমবার, তোমরা যেহেতু প্রথম এই পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছ, তাই তোমাদের প্রতি অত্যন্ত সদয় সহানুভূতিশীল যাই বলো না কেন, সমস্ত কিছুর দ্বারাই কিন্তু এই পদ্ধতি অবলম্বন করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেখানে তোমাদের ফার্স্ট টাইম কম্পিউটারে চেক হবে, তারপরে যাতে এই যে এক এক একাধিক নাম্বার গোল করে ফেলেছো, একটা জায়গায় দুটো গোল করে ফেলেছো বা একটা গোল করতে গিয়ে পাশেরটায় দাগ পড়ে গেছে, এরকম যাদের যাদের ক্ষেত্রে হয়েছে সেইগুলো সেই ওএমআর গুলো কিন্তু বাতিল হয়ে যেতে পারতো, আর সেটা অনেকটা সংখ্যায় বেশি পরিমাণেই হয়তো বাদ হতে পারতো। যাতে সেটা না হয় তার জন্যই কিন্তু এই এআই প্রযুক্তির ব্যবহার করে সেটাকে আটকানো হচ্ছে। সুতরাং তোমাদের প্রত্যেকের উত্তরপত্র থাকছেই এবং সেখানে তোমাদের প্রাপ্ত নম্বরটাও থাকছে। তো এই পদ্ধতিতে যে যে পদ্ধতিগুলোর কথা বললাম, এই পদ্ধতিতে তোমরা তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারবে। তাই হাতের কাছে roll number, registration number, date of birth এগুলো তোমার রাখতে হচ্ছে। এবং যখন যখন নোটিফিকেশন প্রকাশ করা হবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, ঠিক তখনই তোমাদের জন্য সেই আপডেটটা নিয়ে হাজির হয়ে যাবো এবং সেখানে কোন ওয়েবসাইট অ্যাড্রেসের কথা বলছে সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তাই প্রত্যেকে চ্যানেলে চোখ রাখো সেই আপডেট পাওয়ার জন্য, আর জেনে যাও যে ঠিক কবে তোমাদের এই রেজাল্ট তোমরা জানতে পারবে। কারণ থার্টি ফার্স্ট অক্টোবরের কথা বলা হলেও সেটা প্রকাশ হচ্ছে না, নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে প্রকাশ হতে পারে। তো আমি তোমাদের একটা সম্ভাবনার কথা বলেছিলাম, তিন বা চার তারিখে হয়তো এই রেজাল্টটা তোমাদের পাবলিক হবে। সেই সম্পর্কে একদম সঠিক তথ্য পেতে কিন্তু নোটিফিকেশনটা আমাদের প্রত্যেকেরই জরুরি। তাই সরকারি বিজ্ঞপ্তি যখন যখন প্রকাশিত হবে চ্যানেলের থ্রু দিয়ে আমি তোমাদের কাছে সেই information টা অবশ্যই তৎক্ষণাৎ দিয়ে দেবো।